তুই তো আনছি কেন লেগা? আমি তোর আনছি কেন লেগা? আনছি কেন লেগা? তুই বাইরে চল। তুই আমার কি করে আনছ কেন?
কি আনছি
আমি এটা চাইছিলাম।
আগে খুশি করতে অভাবের সংসারেও একটু আনন্দের খোঁজে স্মৃতিসৌধে গিয়েছিলেন স্বামী, কিন্তু সেখানে গিয়ে আনন্দ তো জুটলই না, বরং তুচ্ছ টাকার দাবিকে কেন্দ্র করে শুরু হয় এক অনাকাঙ্ক্ষিত লঙ্কাকাণ্ড। সামান্য কিছু টাকার আবদার মেটাতে না পারায় প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে স্বামীর উপর চড়া হন স্ত্রী এবং মারধর করতে থাকেন একাধারে।
টাকা খুঁজে ভাই যখন তখন না দিলে সমস্যা।
তাড়াতাড়ি
বাইরে যাবো পরে যা, তুই বাইরে দেখা তুই এই শিকার না, আমি তোর পরিস্থিতি দিতাম খালি।
আমি এখন বাইরে আমু তোরে নিয়ে। তাড়াতাড়ি এখন বাইরে চল। তুই তো আনছি কেন লেগা? আমি তোর আনছি কেন লেগা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সে ভাইরাল ভিডিওতে দেখা যায় স্ত্রী তার স্বামীকে একের পর এক থাপ্পড় মারছেন এবং ধাক্কা দিয়ে অপমান করছেন। অভাবের তাড়নায় টাকার দাবি মেটাতে অক্ষম স্বামী মাথা নিচু করে নীরবে সব অত্যাচার সহ্য করে যাচ্ছেন, যা দেখে নেটিজেনদের হৃদয় ভেঙে গেছে। ভিডিওতে দেখা যায় আশপাশের লোকজন বারবার এগিয়ে এসে কারণ জানতে চাইলেও স্ত্রী কাউকে তোয়াক্কা করছিলেন না, বরং নানা কটুকথা শুনিয়ে এবং শারীরিক আঘাত করে স্বামীকে স্মৃতিসৌধ থেকে জোরপূর্বক বের করে নেয়ার চেষ্টা করছিলেন।
আনছি কেন লেগা? চল বাইরে চল।
তোরে একটা দে,
তুই বাইরে চল। তুই আমার কি করে আনছ কেন?
কি আনছি
আমি এটা চাইছিলাম। আমি এটা চাইছিলাম।
তোর।
বাইরে চল, বাইরে চল।
এই ঘটনাটি কেবল একটি পারিবারিক কলহ নয়, বরং আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় পারিবারিক শ্রদ্ধা ও সহনশীলতার চরম অবনতিকেই ফুটিয়ে তুলেছে। ইন্টারনেটে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। কেউ কেউ স্ত্রীর এমন আচরণের তীব্র নিন্দা জানাচ্ছেন, আবার কেউ কেউ স্বামীর ধৈর্যের প্রশংসা করলেও তার প্রতি হওয়া এমন অন্যায়ের বিচার দাবি করেছেন। এই ভাইরাল ভিডিওটি আমাদের শিখিয়ে দিচ্ছে যে দাম্পত্য জীবনের একে অপরের সামর্থ্যের প্রতি সম্মান থাকা কতটা জরুরি। ভালোবাসার বন্ধন টিকে থাকে বিশ্বাসের উপর, কোনো আর্থিক লেনদেন বা ক্ষমতার দম্ভে নয়। স্মৃতিসৌধের মতো একটি পবিত্র জাতীয় গুরুত্বপূর্ণ স্থানে এমন দৃশ্য আমাদের যেমন লজ্জিত করে, তেমনি ভাবতে বাধ্য করে যে একজন মানুষের আত্মসম্মান বোধ আসলে কতটা নাজুক হতে পারে। তবে অনেকে মনে করছেন সচেতনতার জন্য এটি একটি তৈরিকৃত ভিডিও, আবার অনেকেই দাবি করছেন এটি একটি সত্যি ঘটনা। তবে এটি কি কোনো কন্টেন্ট হিসেবে তৈরি করা হয়েছে নাকি সত্যি ঘটেছে তা নিশ্চিত করতে পারেনি প্রতিবেদক।